প্রশ্ন হলো মুসলমানের মধ্যে আবার সম্ভ্রান্ত অসম্ভ্রান্ত বলতে কিছু আছে কিনা খুবই দরকারি এবং যৌক্তিক প্রশ্ন কোনো মানুষ তার বাড়ি সভা সমাবেশে দিতে গিয়ে অনেক সময় আমরা বলি তিনি অমুক জেলার অমুক একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন এটা তার ধর্মীয় পরিচয় মারা গেলেও অনেক সময় এরকম গদবাদা কথা বলা হয় যে তিনি একটা সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন এই যে সম্ভ্রান্ত মুসলিম পরিবার এই টার্মটাই কোনো সঠিক টার্ম না কেন কারণ আপনারা জানেন মুসলমানের মধ্যে কোনো সম্ভ্রান্ত অসম্ভ্রান্ত নিচু জাত উঁচু জাত বলতে কোনো কিছু নাই আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতাকুম এর আগে আল্লাহ বলেছেন ইন্না খালাকনাকুম শুউবাও ওয়া ক্বাবাইলা লিতাআরাফু তোমাদেরকে বিভিন্ন গোত্রে বংশে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেন আল্লাহ বলেছেন পরিচয়ের সুবিধার্থে কোন গোত্রে জন্ম নিলে সে সম্ভ্রান্ত হয় আবার কোন গোত্রে জন্ম নিলে অসম্ভ্রান্ত হয় এই ধারণা ইসলামে নাই ইন্না আক্রামাকুম ইনদাল্লাহি আতাকুম তোমাদের ভিতরে সবচেয়ে সম্মানিত সে যার মধ্যে তাকওয়া সবচাইতে বেশি হিন্দুদের মধ্যে আমরা আছে জানি উঁচু জাত নিচু জাত মুসলমানদের মধ্যে এরকম উঁচু জাত আর নিচু জাত বলতে কোনো কিছু নাই সকল মুসলমান আল্লাহ কাছে সম্মানিত যদি তাকওয়া থাকে আর তাকওয়া যদি না থাকে যত তথাকথিত নাম করা ফ্যামিলিতে জন্মগ্রহণ করুক না কেন রাজবংশ জন্ম করুক না কেন আল্লাহর কাছে সে নিকৃষ্ট